এই মুহূর্তে আপনি যদি মব থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধের বিকল্প আর কিছু আমাদের বাংলাদেশে নাই। আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি যে নির্বাচন ঘনিয়ে আসতেছে, এখনও পর্যন্ত এই বাংলাদেশে মব যেই কালচার সেটি কিন্তু বন্ধ হয়নি। বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি শিক্ষকদেরকে মব করে আপনার পদত্যাগ করানোর চেষ্টা করতেছে। আজকের একটি ঘটনা দেখলাম আপনার শাহবাগে, সেখানে হয়তো মুক্তিযুদ্ধের একজন পক্ষের লোক, উনি হয়তো কিছু কথা বলেছেন এবং কি ওনাকে হেনস্থা করেছে, সেখানে আপনার চর থাপ্পড় দেওয়া হয়েছে। এগুলো আসলে আমাদের গোটা বাংলাদেশে একটি মরণবেদী ক্যান্সারের মতন কিন্তু এই মব আপনার চালু হয়েছে, যেগুলো কিনা বিগত পনেরো বছর এরকম কোনো কিছুই ছিল না। আওয়ামী লীগ ক্ষমতার পুরা আপনার মসনদে থেকেও এরকম মব কালচার কিন্তু বাংলাদেশে চালু করতে পারেনি, বা যারা আওয়ামী লীগ করেছে তারা কখনোই অন্য অন্য মতাদর্শী বা যারা বিএনপি জামাত করে তাদের বাড়িতে গিয়ে মব করতে পারেনি যে আপনি বাড়ি থেকে বের হন, এটা করেন সেটা করেন, চর থাপ্পড়, এগুলো কিন্তু আওয়ামী লীগ করতে পারেনি। কিন্তু এই দেড় দুই বছরে এরকম মব কালচারটা কিন্তু বাংলাদেশে আপনার চালু হয়েছে, যেটা পনেরো বছরে আওয়ামী লীগ করতে পারেনি, এটি কিন্তু তারা ঠিকই করে দেখিয়েছে। এখন এই মব কালচারটা কিন্তু চালু থাকবে। বর্তমান যে মবগুলো হচ্ছে এটি আপনার চালু থাকবে এবং কি এটি কন্টিনিউ দশ থেকে আট বছর বলেন, দশ বছর বলেন, পাঁচ বছর বলেন, মানে যেই সময় সরকারের পরিবর্তন ঘটবে। এখন হয়তো একটি নির্বাচন দিয়ে ক্ষমতায় যাওয়ার একটি চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটি দীর্ঘস্থায়ী হবে না, এটিও পাঁচ বছর পর আপনার শেষ হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে আপনারা যারা মবগুলো করতেছেন আপনাদের প্রত্যেকটি মানুষকে কিন্তু চিহ্নিত করে রাখা হচ্ছে, তখন কিন্তু আপনারাও কিন্তু সেই মবের শিকার হবেন। এই জন্য বলবো অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অতিরিক্ত কোনো কিছু যদি আপনি করেন তাহলে সেটার মাসুল কিন্তু আপনাকেই দিতে হবে। আরেকটা কথা বলি, যারা পিনাকি এলিয়াসের কথায় বাংলাদেশে আপনারা বত্রিশ নাম্বার ভেঙেছেন, তারপর বিভিন্ন জায়গায় মব চালু করেছেন, আপনি দেখেন এলিয়াসের মতন লোক কিন্তু ঠিকই পোল্ট্রি নিয়ে নিছে, সে কিন্তু ঠিকই পোল্ট্রি নিছে, তার মানে সে কখনো আপনাদের দায়ভার কোনো কিছুই নিবে না। পিনাকি ভট্টাচার্যও কিন্তু আপনাদের দায়ভার নিবে না। অতএব আপনাদের দায়ভার আপনাদেরকেই নিতে হবে। এখন আপনি যদি মব করেন কাউকে, কাউকে যদি অযথায় আপনি জুলুম করেন কারোর উপরে, সেটার দায় দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। এটা আপনার মাথায় রাখতে হবে। যদি আপনি এটা মাথায় না রাখেন তাহলে পরবর্তীতে আপনি নিজে পস্তাইবেন। এই জন্য বলবো যে মব করা যাবে না। আপনি মব করবেন, পরবর্তীতে সেটার জন্য আপনি নিজেই ফেসে যাবেন। আমরা বাংলাদেশে দেখেছি এই মব একদম ক্যান্সারের মতন পুরো সমাজে ছড়িয়ে পড়েছে। আজকের যে দৃশ্যটা আমরা দেখেছি শাহবাগে, এটাও কিন্তু আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে যে একজন মুরব্বী মানুষকে আপনার চর থাপ্পড় দেওয়া হয়েছে সেখানে।
উনি আপনার উনিশশো একাত্তর সালের কথা হয়তো গিয়ে উনি বলতেছেন, আবার কিছু পোলাপান দেখলাম যে বলতেছে এগুলো আর এখন নাই, এগুলো চলবে না। বাংলাদেশ এই রাষ্ট্র যতদিন থাকবে একাত্তর থাকবে, একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ থাকবে না, এটা আপনাদের মনে রাখতে হবে। বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন থাকবে ততদিন পর্যন্ত একাত্তর থাকবে। একাত্তর দিয়ে কিন্তু আমাদের জন্ম, এবং কি আমরা কখনোই জন্মকে অস্বীকার করতে পারবো না। তার মানে এই বিষয়গুলো যখন মুরব্বী বলছে তখন দেখলাম অনেকে তাকে বা বিভিন্নভাবে গালিগালাজ এবং কি আপনার কটু ভাষায় কথা বলতেছে, এবং একজন মহিলা ওনাকে থাপ্পড় দিয়েছে। তো এগুলোই হচ্ছে মব, এগুলোই হচ্ছে মব। আর মবকে প্রতিরোধ করতে হবে এখন থেকে সম্মিলিতভাবে। যদি আপনাকে কেউ মব করে আপনিও দুই চার দশজন বিশ জন মানুষ নিয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়বেন। এটাই হচ্ছে আমার মনে করে, আমি মনে করি এই মুহূর্তে মানে এটা একটা প্রতিরোধ, এটি আপনি করতে পারেন। কারণ মব যেভাবে আমাদের সমাজে ছড়িয়ে পড়ছে এগুলো প্রতিরোধ করার এই সিস্টেম ছাড়া আমি আর কোনো সিস্টেম দেখি না। কারণ আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, আমাদের দেশে কোনো আইন নাই, আইন আছে ঠিক, এগুলোর কোনো প্রয়োগ নাই, এগুলোর কোনো বিচার হচ্ছে না। ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রতিরোধ করতে হবে এখন থেকে, এছাড়া আর কোনো রাস্তা নেই।